আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা ভালো আছি। রান্না করব এখন, তাই কাটাকাটি করে নিচ্ছি আর আপনাদের সাথে কিছু কষ্টের শেয়ার করতেছি কথাগুলি। আমার বাবা মার ঘরে আমি খুব ভালো অবস্থায় ছিলাম, আমার বাবা গরিব ছিল না, আলহামদুলিল্লাহ আমাদের ভালো খাওয়াইছে, ভালো পড়াইছে। আর আমার মাকেও দেখছি সবসময় ভালো রয়েছে। তো হঠাৎ করে আমার হাজব্যান্ডও ভালো ইনকাম করে, আমার হাজব্যান্ডও খুব ভালো মানুষ। আমার হাজব্যান্ড টাকা ইনকাম করে এনেই আমার হাতে দিয়ে দেয়। ছেলে মেয়ে যখন স্কুলে যাবে তখন আমার কাছে যখন যা দরকার তখন যা চাইছে আমি তো সেটাই দিয়ে দিছি। ঈদ আসলে যার যত বাজেট আমার সম্ভবত ততটাই আমি দিয়ে দিছি। এক কথা, আর বাবার হাতে কোনো খাদ্যে কাউকে কিছু দিত না, শুধু আমিই দিতাম আমার ছেলে মেয়েকে। আমি সবসময় টাকা হাতাইছি, হাত টাকা হাতানো অভ্যাস আমার। আজকে আমার ছেলে বড় হলো, বড় হওয়ার পরে আমার ছেলের খুব ভালো একটা জব হলো। জব হওয়ার পরে আমার ছেলে যখন জব হয়েছে, এখন তো বয়স হয়েছে, ছেলেকে তো বিয়ে করাতে হবে। আমি ছেলেকে বিয়ে করাইলাম। বিয়ে করার পরে ছেলের পোস্টিং হয়ে গেল। ছেলের পোস্টিং হয়ে যাওয়ার পরে আজকে ছেলে আমাকে একদিন ফোন দিয়ে বলতেছে, মা। আমি বললাম, হ্যাঁ বাবা বলো। বলতেছে, বাবা মা আমি তো এখন মেসে খাই, আমার গ্যাস্ট্রিক হচ্ছে, তা আমি যদি বাসায় নিতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো। আমি বললাম, বাবা তুমি মেসে কেন খাবা, তুমি বিয়ে করছো, সমস্যা নাই, বৌমাকে নিয়ে যাও। হুম, ছেলে ডাইরেক্ট বলতেছে না, মা যদি কষ্ট পায়, এর জন্য বললো না। না বলার পরে আজকে ছেলে বৌমাকে নিয়ে গেল। আমাকে বললো কি, মা তুমি যাবে না আমার সাথে? আমি বললাম, তোমরা কয়দিন যাও, যে কদিন সংসার শুরু করো, নতুন সংসার, মাঝখানে আমি যাব ইনশাল্লাহ। তো বেশ অনেক দিন হয়ে গেল, ছেলে বাসা নেছে। এই যে তা আমার স্বামী বসে গেল, আমার স্বামীর কোনো ইনকাম নাই, চাকরি শেষ। এখন তো সে তো বসে বসে চা খায় আর খবর পড়ে, পেপার পড়ে, টিভিতে খবর দেখে। সে তো এখন অবসর, তার তো আর কোনো চাকরি নাই, সে আর এখন কি করবে? আমি মা, আমার হাতে আর এখন মাস শেষে হাত ভরে আর আমি টাকা পাই না। কেন যেন আমার মনটা অনেক ছোট্ট হয়ে যায়, কষ্ট লাগে। আমি না এই হাতে কত টাকা হাতাইছি, ছেলে মেয়েকে স্কুলে যাওয়ার সময় টাকা দিছি, ভার্সিটির সময় টাকা দিছি, তারপরে যখন যেটা দরকার হয়েছে সবাইকে দিছি, কিন্তু আজকে আমার হাতে টাকা নেই। যাই হোক, ছেলে আমাকে বললো, মা আমার বাসায় আসো। গেলাম, হঠাৎ করে না আমার মেডিসিন নাই।
তা আমি দেখলাম ছেলে আমার বাসায় এসে বৌমার হাতে একটা বান্ডিল টাকা দিল। দেখে আমার যে হিংসা হয়েছে তা না, আমার ওই পিছনের কথাগুলি মনে হয়েছে যে আমার স্বামী তো এইভাবে আমাকে টাকা এনে দিচ্ছে, আমার ছেলে মেয়ের জন্য খরচা করছি, আমার যখন যেটা প্রয়োজন হয়েছে কারোর কাছে তো বলি নেই, আমি তা আমি নিজেই কিনছি। তা আমি আস্তে আস্তে ছেলের কাছে গেলাম, যাওয়ার পরে আমাকে ছেলে বলল, মা কিছু বলবে? আমি আস্তে আস্তে খুব ছোট করে যে ছেলে মেয়েকে বড় করে ধমক দিচ্ছি, আজকে সেই ছেলের সামনে যেয়ে ছোট্ট করে আমি কথা বলতেছি, হ্যাঁ বাবা। বললো কি মা? আমি বললাম বাবা আমার পাঁচশো টাকার দরকার। ছেলে আমাকে বলল, মা তা এত ছোট করে বলার কি আছে, তোমার পাঁচশো টাকা লাগুক এক হাজার টাকা লাগুক তুমি বলবে আমি দিব। তা এটা আমার কাছে কেন যেন ওইখানে যে আমি আটকে গেলাম যে জীবনে যে হাত দিয়ে এত টাকা লড়াইছি, আজকে আমি আমার ছেলের কাছে আমি হাত পেতে পাঁচশো টাকা চাচ্ছি, এটা ভেবে না আমার খুব কষ্ট লাগলো। আমার ছেলে আমার মুখের দিক তাকায় দেখে আমার চোখের পানি টলটল করতেছে, আমার মুখটা মানে লাল হয়ে গেছে। ছেলে বুঝতে পারছে, ছেলে তার তিন দিন পরে পাঁচ লাখ টাকা নিয়ে আসছে। এসে বলতেছে, মা বাবার তো বয়স হয়ে গেছে, বাবার মনে হয় মনে নাই, আমি আলমারি খুঁজতে যেয়ে দেখি বাবা তোমার লগে তোমার নামে একটা ডিপিএস করছিল, তার ডেট শেষ হয়ে গেছে, সেটা নমিনি ছিলাম আমি, মানে আমার ছেলে। তখন ওই ছেলে পাঁচ লাখ টাকা আমার হাতে দিল। আমি বললাম, বাবা এত টাকা দিয়ে আমি কি করব। ছেলে আমাকে বলল, তুমি এত টাকা দিয়ে কী করবে মা, আমি সেটা দেখার দরকার নেই, তুমি ওই টাকা গেলে বালিশের নিচে রেখে দেখবে, আলমারিতে রেখে তুমি ওই টাকাটা দেখবে, তোমার ভালো লাগবে। আমার ছেলে বুঝতে পারছে, কিন্তু আসলে কিন্তু এই টাকাটা আমার স্বামী আমার জন্য ডিপিএস করে নেই, আমার ছেলের থেকেই মনের থেকেই আমাকে খুশি রাখার জন্য আমাকে এই টাকাটা দিল। তা আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যারা আমাদের ছেলে মেয়ে এই যুগের আছেন, কখনো বাবা মাকে কষ্ট দেন না। একটু জিজ্ঞাসা করবেন, মা তোমার মেডিসিন আছে কি না, বাবা তোমার মেডিসিন আছে কি না, মা তোমার কিছু লাগবে কি না। আমরা অনেক সময় ছেলে মেয়েকে ছোটোবেলা ধমকাইছি, আমরা আমাদের ছেলে মেয়ে আমাদের টেনতে পাঁচ টাকা দশ টাকাও চেয়ে নিছে। তো আমরা মা, আমরা এখন বয়স হয়েছে, আমাদেরও অনেক কিছু লাগে, কিন্তু চাইতে গেলে না শরম করে। তা তোমরা বাবা তোমরা একটু বুঝো বাবা মার কষ্ট। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দিবেন, কারণ এই গল্পটা আমার না, এটা আমার একটা কাছের বোনের এই কথাগুলি, তাই আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।